আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে আসলাম ছোট একটা ভিডিও নিয়ে। তো ভিডিও টপিকস হচ্ছে কিভাবে আপনারা একটা বাচ্চার ট্যাঙ্কটাকে ক্লিন করবেন, অ্যাজ ওয়েল অ্যাজ বাচ্চাদের গ্রোথ নিয়ে কিছু টিপস থাকবে যে কি কি জিনিস আপনাদের মাথায় রাখা উচিত, আর আমি কিভাবে আমি আমার বাচ্চার ট্যাঙ্কটাকে মেনটেন করি যদি আমি অনেক পরিমাণ প্রোডাকশন নিতে চাই। হ্যাঁ, তো প্রোডাকশন অনেকভাবেই করা যায়, সেটা হচ্ছে ন্যাচারালভাবে ব্রিডিং বক্সের মাধ্যমে। তো আমি যদি অনেক বাচ্চা প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি কিভাবে ব্রিডিং করাই এটা নিয়ে কথা বলবো। সো চলে যাই মূল ভিডিওতে। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। Let's move. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা আমার ব্রিডিং সেট আপ, একদম অ্যাজ ইউজুয়াল একটা ব্রিডিং সেট আপ। সেটা হতে পারে পাঁচ লিটারের একটা বালতি, সেটা হতে পারে এই আঠারো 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 বাই বারো ফিটের একটা ট্যাঙ্ক। হ্যাঁ, তো এইখানে আছে আমার এই যে অ্যালবিনো কই, যে আমার ব্রুটগুলো এরা লোড হচ্ছে এবং এদের কাছ থেকে আমি ফ্রাই নিচ্ছি। এই এই অ্যালবিনো কইটাও লোড আছে, এইটাও লোড। যেহেতু এরা অ্যালবিনো গ্রুপের মাছ, সেহেতু এরা সুযোগ পাইলেই বাচ্চা খাওয়ার একটা টেন্ডেন্সি কাজ করে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে সদ্য ভূমিষ্ঠ হওয়া বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তো আমি যে কাজটা করব, আমি করব হচ্ছে, দেখেন পানিটা কিন্তু অনেকটাই গ্রিনিশ হয়ে গেছে, যার ফলে এই বাচ্চাদের একটু হ্যাবিচুয়েট হতে কষ্ট হবে। নিচে কিন্তু থিতায়া পড়ছে যে শ্যাওলার যে অংশটুকু। তো এগুলো আমি একটা চিকন পাইপের মাধ্যমে, হাওয়ার পাইপ বেসিক্যালি ইউজ করতে বলি, আমার হাতের কাছে এই এইট এম এম এর পাইপ আছে, তো এই এইট এম এম এর পাইপ দ্বারা সুন্দর করে নিচটাকে পরিষ্কার করে ফেলবো। হ্যাঁ, তো এটা হচ্ছে প্রথম একটা কাজ আমার এই ট্যাঙ্কটাকে মেনটেন করার জন্য। আর আমি বাচ্চা অনেক আমার প্রয়োজন, that's why আমি ব্রিডিং বক্স ইউজ করতেছি এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেকেই বলেন যে ভাই এই ব্রিডিং নেটগুলো কিসের, কোথায় পাবো, আপনি কি সেল করেন কি না? ভাই অ্যাকচুয়ালি ব্রিডিং বক্সগুলো আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পাবেন। তো আমি অনেক আমাদের এলাকার যেখানে পাওয়া যায় সেখানকার লোকেশনও আমি শেয়ার করে দিছি, ভাই এখানে পাবেন, এখানে যান, সত্তর থেকে আশি টাকা স্কোয়ার ফিট নিবে, মানে রানিং ফিট। তো এখান থেকে কালেক্ট করে আপনারা বানাতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন এইটার ট্যাঙ্কটা নিচটা ক্লিন করব আর আপনাদের সাথে কথা বলবো, এটাই হচ্ছে আমার প্ল্যান। আর সাথে এটাকে কি কি খাবার দেই আর কি কি পরিচর্যা করি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, কথা না বাড়াই, আসেন ক্লিনিং পর্যায়ে চলে যাই। আমার জন্য রীতিমতো খুবই কনজাস্টেড একটা জায়গা, that's why এখানে পানি চেঞ্জ করা আমার জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আর অ্যাজ ওয়েল এজ মাছ যদি বাচ্চা নিচে থাকে সেটা আমি দেখতে পাচ্ছি না, নিচে ময়লাগুলো আমি পরিষ্কার করার চিন্তা করব। তো এটা হচ্ছে আমার জন্য একটা বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জে আমার মাছের বাচ্চা যাতে চলে না যায় তার জন্য আমি একটা কাজ করব, সেটা হচ্ছে যে আমি একটা ছোট বাটি নিয়ে নিচ্ছি, এর উপরে পানিটা ফেলবো। যদি কোনো বাচ্চা টাচ্চা থাকে তাহলে চলে আসবে এটাতে, আমি এটাকে সর্ট আউট করে নিতে পারবো। কথা না বাড়াই, আসেন।
তো typical water changing procedure, pipe দিয়ে মুখ দিয়ে টান দেওয়া। তো পানি আসতেছে, আর আমি অ্যাজ ওয়েল অ্যাজ বটম থেকে ময়লাগুলো টেনে নিয়ে যাওয়ার ট্রাই করি। আর অ্যাকচুয়ালি আমরা যখন বাচ্চাদের ব্রিডিং সেট আপে কাজ করি, খুব সাবধানতার সহিত আমাদের কাজ করতে হয়, যাতে বাচ্চা না চলে যায় আর বাচ্চা যাতে ভয় না পেয়ে ব্রিডিং বক্সে সেট আপে না ঢুকে যায়। যথেষ্ট ময়লা বের হচ্ছে। হ্যাঁ, আমার টার্গেট হচ্ছে আমি বটমটা জাস্ট ক্লিন করে দিব এতটুকুই, আর যাতে কোনো বাচ্চা কাচ্চা না চলে আসে। আশা করি বাচ্চা আসবে না, কারণ বাচ্চারা খুব ভয় পায়, তার একটু সংবেদনশীল হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে একদিনের ফ্রাই, তো তো এরা আর একটু বেশি সংবেদনশীল হিসাবে কাজ করে আর কি। আমি অলরেডি মনে হচ্ছে মনে হচ্ছে বাচ্চা চলে আসছে একটা। হ্যাঁ, বাচ্চা চলে আসছে, আমাকে একটু সাবধানতার সহিত তাকে মুভ করাইতে হবে। যেহেতু আমি একটা বাটি দিয়ে নিছি, এটা আমার জন্য একটা ভালো একটা দিক হয়েছে। হ্যাঁ, এখন মাছের বাচ্চাটাকে আমাকে আলাদা করতে হবে। আচ্ছা, যা বলছিলাম, আপনারা চেষ্টা করবেন যাতে খুব সাবধানের সহিত। আমি এখানে আমার পানিটা অনেক গ্রিনিশ, that's আমি বাচ্চা দেখতে পাচ্ছি না, তো মাঝে মাঝে একটা দুইটা বাচ্চা এভাবে আমাকে স্যাক্রিফাইস করতে হবেই, এছাড়া আর করার কিছু নাই, যেটা আমি বুঝতে পারতেছি। আর পানিটা চেঞ্জ করার সময় অবশ্যই অবশ্যই চিন্তা করবেন শুধুমাত্র বটমটা ক্লিন করবেন, অতিমাত্রায় পানির লেভেলটা চেঞ্জ করে ফেলবেন না, যার ফলে কি হবে, মাছেরা নতুন পানি পুরাটাই পাবে এবং মাছ খুব স্ট্রেচ হয়ে যাবে। এখন বলতে পারেন যে ভাই আরো কিছুদিন পরেও তো পানিটা চেঞ্জ করতে পারেন। ভাই হ্যাঁ পারি, বাট আমি করার কারণ হচ্ছে যদি আমি পানিটা চেঞ্জ করে দেই তাহলে মাছের গ্রোথ খুব দ্রুত বৃদ্ধি পাবে। এই যে সাইজটা দেখতে পাচ্ছেন, এটা আর দুই দিন পরে এসে দেখবেন যে আপনাদের এক করের কাছাকাছি চলে আসতেছে, খুব দ্রুত মাছের গ্রোথ বৃদ্ধি পাবে। আর আমি ফুড অ্যাকচুয়ালি মাছদের কি খাওয়াই এবং কি খাওয়াবো, প্ল্যান কি একদিনের বাচ্চাদের, তো বর্তমানে আমি যেটা খাওয়াচ্ছি ডিমের কুসুম, আর হ্যাচিংয়ে বসাই দিছি আমি আপনাদের ব্রাইন শিম। তো আমি ধুমায় ব্রাইন শিম খাওয়াবো, ব্রাইন শিম খাওয়ালে খুবই দ্রুত মাছগুলো বড় হয়ে যাবে। সো এ হচ্ছে কথা। আর যদি আপনাদের কোনো কোশ্চেন বা কোয়ারি থাকে আমাকে কমেন্টস করতে পারেন। আর আমি এই ট্যাঙ্কটাতে কোনো প্রকার প্ল্যান্ট ইউজ করি নাই, কোনো প্রকার এয়ারেশন ইউজ করি নাই, কারণ আমি এটাকে কমপ্লিকেটেড করতে চাই নাই। ইজি একটা ট্যাঙ্ক সেট আপ রাখতে চাইছি, যাতে আমি এদেরকে মেনটেন করতে পারি খুব ভালোভাবে এবং সুন্দর করে বাচ্চাগুলোকে টেক কেয়ার করতে পারি একদম সরজমিনে দেখে দেখে। এতটুকুই আমার প্ল্যান ছিল। সো নেক্সট কোনো আপডেট বা বাচ্চাদের রিলেটেড কোনো কোশ্চেন যদি আপনাদের থাকে আমাকে করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সলিউশন দিয়ে দেওয়ার জন্য। That's it. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর নেক্সট কি নিয়ে ভিডিও করব কমেন্টস করে জানিয়েন। অনেক কয়টা ভিডিও করা আছে, বাট এডিট করার সময় পাচ্ছি না।